নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ গণেশ চতুর্থীর অনেক অনেক শুভেচ্ছা। আজকে বুধবার গণেশ চতুর্থী, সব জায়গায় পুজোর আওয়াজ। আমাদের এই সাউথে ভালোই পুজো হয় প্যান্ডেলে প্যান্ডেলে। আর আমি ঘরেও পুজো করি, কিন্তু এবছরটা করতে পারলাম না। মিষ্টির বাবা করে দিয়েছে পুজোটা, আর ও সকালেই করে দিয়েছিল, তখন আর ভিডিও করা হয়নি। লাড্ডু দিয়ে, ফল প্রসাদ দিয়ে, গণেশ ঠাকুরকে পুজো দিয়ে ও বাজারে গেছিলো। এই যে বাজার নিয়ে এসছে, কিন্তু আজকে মাছ পায়নি। বুধবারে আমাদের এখানে মাছ বাজার বসে, কিন্তু গণেশ পুজো যেহেতু ওই জন্য মাছ পায়নি, পনির নিয়ে এসছে। আর আজকে না সব ওলট পালট হয়ে যাচ্ছিলো। মিষ্টির বাবা বাজার থেকে এলো, কি বাজার এনেছে দেখতে গিয়ে এদিকে কড়াইটা পুড়ে যাচ্ছিলো, সঙ্গে সঙ্গে বন্ধ করে দিয়েছিলাম। আর একটু আলু ভেজে নিলাম, আলুগুলো হালকা সেদ্ধই করেছিলাম। আজকে পনির আলুর একটু রসা রসা করব, ঝোল ঝোল। আর নিরামিষ কিছু না, মানে এমনি পেঁয়াজ দিয়েই করছি। আলু তোলার পর ওই তেলেই পেঁয়াজটা দিয়ে দিয়েছিলাম। আর পেঁয়াজটা দেওয়ার পরে মনে হলো, এ বাবা, গোটা জিরে তো ফোড়ন দিয়ে দিই। বলছি না, যেদিন ওলট পালট হয় প্রথম থেকেই ওলট পালট হয়, মানে সব কিছুই যেন উল্টাপাল্টা হতে থাকে। যাই হোক, ম্যানেজ করে মাঝখানে একটু দিয়ে দিলাম। দেওয়ার পরে পেঁয়াজটা বেশ ভাজা হয়ে গেছিলো। টমেটো পেস্ট, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়ে বেশ ভালো করে কষাচ্ছি। আলুগুলোও দিয়ে দিয়েছি। আর কষানোর পর এবার একটু গরম জল দিয়ে দেবো। নুন মিষ্টিটা পরিমাণ একটু কম ছিল, ওই জন্য দিলাম। আর গরম জল দিয়ে পনিরগুলো দিয়ে দেবো। পনির সাধারণত আমি ভাজি না, কাঁচা অবস্থায় দিই, কারণ ভাজলে না একটু শক্ত শক্ত লাগে। আর কাঁচা অবস্থায় দিলে একদম সফট থাকে, নরম থাকে, খেতেও ভালো লাগে। তরকারিটা হয়ে গেছে, এরকমই ঝোল ঝোল রাখবো আর নামিয়ে দিলাম। আর আজকে একটু বাসন্তী পোলাও করব, তাও আবার আতপ চাল দিয়ে। যেহেতু গোবিন্দভোগ চাল আমার বাড়ন্ত, এবার বেঙ্গলে গেলে তখন নিয়ে আসবো, পুজোর সময় তো যাব, ওই জন্য তখন নিয়ে আসবো। আর আমাদের এখানে গোবিন্দভোগ চালটা সেরকম পাওয়া যায় না। আমি চালটার মধ্যে ঘি, একটু হলুদ গুঁড়ো আর একটু আদা পেস্ট দিয়ে মাখিয়ে রেখেছিলাম। তারপর গোটা জিরে ফোড়ন আর কাঁচা লঙ্কা দিয়ে বসিয়ে দিয়েছিলাম। এই যে এরকম মানে আধা সেদ্ধ হয়ে যাবে, এখন আমি একটু চিনি দিয়ে দেবো। চিনিটা অল্পই দিচ্ছি, কারণ মিষ্টির বাবা বেশি মিষ্টি হলে খেতে পারে না। এবার একটু ঘি দিয়ে ঢেকে দেবো। আর কাজু কিশমিশটা না আমার বাড়ন্ত হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ওই জন্য দিতে পারলাম না, এমনিতেই ভালো লাগছিল। এই যে বেড়ে নিয়েছি খাবার, এখন ভাত খাওয়ার জন্য রেডি করে নিয়েছি। একটু পেঁয়াজ কেটেছি, আর এটা মিষ্টির থালা। ও আজকে তো ছুটি, আমাদের এখানে গণেশ পুজোতে ছুটি দেয়, ও আজকে খাবে আমাদের সঙ্গে। আর এই যে খেতে দিয়ে দিয়েছি, বেশ ভালো হয়েছিল আজকের মেনুগুলো। যাই হোক, আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও তোমরা।